ভ্রমণে অমিতের আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের ঘুরে দেখাবো 700 থেকে 1000 বছরের এক সোনার গ্রাম। প্রকৃতি আর সংস্কৃতি মিলেমিশে এই গ্রামকে পশ্চিমবঙ্গের কয়েক হাজার গ্রামের থেকে করে তুলেছে স্বতন্ত্র। 1700 শতাব্দীর আঁটপুরের অসাধারণ সব দর্শনীয় স্থানের মতোই মানুষগুলোও খুব সুন্দর। তেমনই সুন্দর আঁটপুরের ধনেখালির তাঁতের শাড়ি। এই আঁটপুরে রয়েছে অতিথিদের রাত্রিবাস ও সেবার ব্যবস্থা, ঘুরে দেখার জন্য গাইড ও গাড়ি, সবই বলবো এই ভিডিওতে। পুরো ভিডিওটা দেখুন, কারণ স্কিপ করলে আঁটপুর লোকাল মিস করবেন। প্রথমেই আপনাদের জানাবো আঁটপুর পৌঁছবেন কিভাবে। হাওড়া থেকে তারকেশ্বর বা আরামবাগ লোকাল ধরে নামতে হবে হরিপাল স্টেশনে। হরিপাল স্টেশনের খুব কাছেই রয়েছে বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ড থেকে 25 টাকা ভাড়ার বিনিময়ে 25 মিনিটের মধ্যে পৌঁছে যাওয়া যায় আঁটপুর। আঁটপুর পৌঁছেই রামকৃষ্ণ মঠে থাকা এবং খাওয়ার ব্যবস্থা পাকা করে বেরিয়ে পড়লাম আঁটপুর দর্শনে। প্রথমেই আমি পৌঁছে গেলাম রাধা গোবিন্দজিউ মন্দিরে। রাধা গোবিন্দজিউর মন্দিরের এটা প্রতিষ্ঠিত পুকুর। মিত্রদের এই পুকুরের কাছেই রয়েছে প্রতিষ্ঠিত দুটি শিব মন্দির, জলেশ্বর ও ফুলেশ্বর। আপনারা এখন দেখছেন জলেশ্বর শিব মন্দির। জলেশ্বর শিব মন্দিরের ভিতরে রয়েছে বাবা জলেশ্বর শিবলিঙ্গ। ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন এই জলেশ্বর শিব মন্দিরের যে আর্চ রয়েছে, সেই আর্চে কিন্তু টেরাকোটার কাজ রয়েছে। ফুলেশ্বর শিব মন্দির, এই মন্দিরেরও আর্চ লক্ষ্য করলে আপনারা দেখতে পাবেন নানা রকম টেরাকোটার কাজ করা রয়েছে। ফুলেশ্বর শিব মন্দিরে রয়েছে বাবা ফুলেশ্বর শিবলিঙ্গ।
পাঁচটা শিব মন্দিরের মধ্যে সবচেয়ে বড় আকারের যে শিব মন্দির সেটা হচ্ছে বানেশ্বর। আমরা এখন আপনাদের বানেশ্বর শিব মন্দির দেখাচ্ছি। এই মন্দিরের গায়ে টেরাকোটার কাজ যেগুলো রয়েছে সেগুলো কিন্তু এখনও সুন্দরভাবে দেখা যায়। আপনারা দেখুন কি অপূর্ব সব কাজ টেরাকোটার। এই শিব মন্দিরের গায়ে বিভিন্ন টেরাকোটার কাজ শুধুমাত্র পৌরাণিক কাহিনী নয়, সমসাময়িক বাস্তব যে আমাদের সমাজ সংসারের অবস্থা সে নিয়েও টেরাকোটার কাজ এই মন্দিরগুলোর গায়ে চিত্রিত করা আছে। মন্দিরগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন আমাদের প্রাচীন বাংলার সংস্কৃতি কতখানি সম্পদশালী ছিল, কতখানি ধনী ছিল। আমাদের ধারণা আছে বাঁকুড়ার পোড়ামাটির কারুকার্যে সজ্জিত মন্দিরগুলোই সেরা, কিন্তু আঁটপুরের রাধাগোবিন্দজিউ মন্দির দর্শন করলেই বোঝা যাবে এই ধারণা বা দাবি কতখানি মিথ্যা।
নমস্কার, আমি সুদীপ মিত্র, আমি এই পরিবারেরই সদস্য। তো আঁটপুর একটা বিখ্যাত জায়গা, আঁটপুর একটা বিখ্যাত জায়গা, আঁটপুর একটা বিখ্যাত প্রাচীন জনপদ, যেখানে বিখ্যাত বিখ্যাত মনীষীদের বাড়ি এবং বিখ্যাত বিখ্যাত টেরাকোটার মন্দির এবং আনুষঙ্গিক অন্যান্য মন্দিরও হয়েছে। বিশেষ করে কৃষ্ণ মন্দির আছে, বাবুরাম ঘোষের বাবার বাড়ি আছে, মায়ের বাড়ি আছে। এখন আমরা যে মন্দিরটার সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রাধা গোবিন্দ মন্দির। এটা হচ্ছে পুরোটাই হচ্ছে টেরাকোটার মন্দির। এটা হচ্ছে 1708, মানে এর সঙ্গে 78 যোগ করে 1786 খ্রিস্টাব্দে বর্ধমান রাজা দেয়ান থাকাকালীন কৃষ্ণরাম মিত্র প্রতিষ্ঠা করেছিল। পুরোটা গঙ্গা জল এবং গঙ্গা মাটি এবং পুরোটাই সর্বধর্ম সমন্বয়ের কনসেপ্ট এবং কোনোটার সঙ্গে কোনোটার কোনো মিল নেই, পুরোটাই আলাদা। ভেতরে আছে 108টা পদ্মফুলের কাজ আছে, রাজস্থানী মিনিয়েচারের কাজ আছে, বুলন্দ দরওয়াজার কাজ আছে, চুনসুরকির ওপর পঙ্খের কাজ, যেটা ঝিনুককে গুঁড়ো করে তার উপর শিল্পসত্তা, যেটা কোনোটার সঙ্গে কোনোটার কোনো মিল পাবেন না। বাইরে আছে বাবরের ছবি, মিশরের ফেরাও, চাইনিজ দেবদেবী, আর তারপরে আছে 18টা পুরাণ, পুরোটা গঙ্গাজল গঙ্গামাটি এবং পুরোটা সর্বধর্মের মধ্যে রামায়ণ মহাভারত আছে, রামায়ণ মহাভারতের প্যানেল আছে, আনুবিস আছে, কবির আছে, গুরু নানক আছে এবং সুমেরীয় সভ্যতা আছে এবং পলাশির যুদ্ধ কামান দাগা আছে। এবং এই গাছটার তলে 1836-এ জন্ম, 1854 সালে গদাধর এসেছিলেন। যে গদাধর কথামৃততে পাঠ করলে পাবেন যে উমাপ্রসন্ন কালীপ্রসন্ন মিত্র কালো ভুলুর বাড়ি, এখানে কালো ভুলুর বাড়ি ছিল, উনি এক সপ্তাহ ছিলেন এবং এই মন্দির উনি বাল্যকালে পরিদর্শন করেন।
এটা হচ্ছে গঙ্গাধর শিব মন্দির, মানে কৃষ্ণরাম মিত্র 1747 থেকে 67-তে বাইরে 5টা শিব মন্দির গঠন করেছিলেন, যার মধ্যে এটা হচ্ছে গঙ্গাধর শিব মন্দির। এই শিব মন্দিরগুলো 1747 থেকে 67-তে শেষ হয় এবং এইগুলো প্রায় 280তম বছরের প্রাচীন শিব মন্দির।
রাধা গোবিন্দজিউ মন্দিরের রাসমঞ্চ, আর এই রাসমঞ্চের বিশেষত্ব হচ্ছে এখানেই 8টা থাম রয়েছে, 8টা চূড়া রয়েছে, অর্থাৎ 8টা থাম বিশিষ্ট এবং 8টা চূড়া বিশিষ্ট এই রাসমঞ্চ।
এটা হচ্ছে খড়ের চাল কাঁঠাল কাঠের চণ্ডী মণ্ডপ, যেটা হচ্ছে আপনার হচ্ছে কন্দর্প নারায়ণ মিত্র যখন কোন্নগর থেকে এসেছিলেন তখন উনি ওই খড়ের চালের ভেতর দুর্গাপুজো কালী পুজো করেছিলেন 1683 1090 বঙ্গাব্দে, এবং 1747-এ এক চালা এবং আট চালা করেছেন কৃষ্ণরাম মিত্র, বর্ধমান রাজার দেয়ান থাকাকালীন। উনি করলেন কি শাক্ত শৈব বৈষ্ণব মেরির কোলে যিশু কনফুসিয়াস এবং বুদ্ধদেব ফরেনারদের কাছে বিশেষ আকর্ষণীয়। এবং উনি এটা হচ্ছে 341তম বছরের প্রাচীন দুর্গাপুজো কালী পুজো হয়, যেটা এখন এশিয়ার বৃহত্তম খড়ের চাল কাঁঠাল কাঠের চণ্ডীমণ্ডপ এবং পশ্চিমবঙ্গের চতুর্থতম প্রাচীন দুর্গাপুজো কালী পুজো। এবং এইখানে 86 এবং 87 সালে, 87 এবং 88 সালে সারদা দেবী দুবার আসেন এবং দুর্গাপুজো দেখেও ছিলেন মিত্রবাড়ি, যেহেতু বাবুরাম ঘোষের মায়ের বাড়ির পুজো। এখানে বিবেকানন্দ এসেছিলেন, স্বামী ব্রহ্মানন্দ, স্বামী বিবেকানন্দ, স্বামী প্রেমানন্দ এবং বৈকুণ্ঠ সান্যাল এবং সারদা দেবী এইখানে এসেছিলেন।
রাধা গোবিন্দজিউর মন্দির দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবার আমি আপনাদের নিয়ে যাব এক চমৎকার কালী মায়ের কাছে, যার গায়ের রং কালো নয়, সাদা। তবে যাবার পথে অজানা এই শিব মন্দির আর রাসমঞ্চ দেখে টোটো থেকে নেমে পড়তে বাধ্য হলাম। কোনো এক জমিদার বাড়ির ধ্বংসাবশেষের মধ্যে দাঁড়িয়ে আছে এই শিব মন্দির ও রাসমঞ্চ। আমি এখন আপনাদের নিয়ে চলে এসেছি আটপুরের রাজবল্লভী মায়ের মন্দিরে। এই মন্দির আটপুরের অন্যতম একটি প্রসিদ্ধ স্থান। এই রাজবল্লভী মায়ের মন্দির প্রায় 700 বছরের পুরনো।
মায়ের দ্বিভুজা, মায়ের পায়ের তলায় মহাকাল, বাঁ পায়ে বিরূপাক্ষ শিবের মাথায় পা, গলায় মুন্ডুর মালা আছে, কোমরে হাত আছে, হাতে তীক্ষ্ণ ছোড়া আর বাঁ হাতে রুধির পাত্র। মায়ের এখানে দুর্গার বীজ মন্ত্রে পুজো হয়। রাতের বেলা মায়ের লুচিও হয়, লুচি থাকে, ছানা থাকে, গুড় থাকে, মিষ্টি থাকে। এখানে মায়ের, তারপরে মায়ের ঘর ধোয়া হয়, মায়ের হুঁকো কলকে আছে, তাতে তামাক সেজে দেওয়া হয়, মশারি টাঙিয়ে দেওয়া হয়, বিছানা করে দেওয়া হয় মাকে। করে এবার রাত্রি 9টা 9:30টায় মায়ের মন্দির বন্ধ হয়, সকাল 6টায় মন্দির খোলে।
এখানে পরপর তিনটে শিব মন্দির রয়েছে। তিনটে শিব মন্দিরের আলাদা আলাদা নাম রয়েছে। একটি হচ্ছে ত্র্যম্বকেশ্বর, একটি সোমেশ্বর, আর একটি শ্রী রাজরাজেশ্বর ও নন্দীশ্বর শিব মন্দির। এছাড়া একটি শিব মন্দির রয়েছে যেটির নাম বানেশ্বর। রাজবল্লভী মন্দিরে প্রত্যেক দুর্গাপুজোতে এখানেও সপ্তমী, অষ্টমী, নবমী, দশমীর পুজো হয়। আর সেই সময় নবমীর দিন এখানে বলি হয়। বলি হয় মহিষ, ছাগ এবং ভেড়া। আমার ডান দিকে এটা হচ্ছে নাট মন্দির। এখানেই মায়ের ভোগ প্রসাদ খাওয়ানো হয়। সকাল 8টা থেকে 10টা কুপন অর্থাৎ টিকিট কাটতে হয় ভোগের, আর ভোগ বিতরণ করা হয় 1:30 থেকে। রাজবল্লভী মায়ের পুজো দিতে আসবেন, এখানে ডালা কীরকম পড়তে পারে সেটা আমি রাজকুমারের কাছ থেকে জেনে নিচ্ছি।
এখানে মেনলি 30 টাকা থেকে ডালা শুরু হয়। মায়ের ডালি সিস্টেমেই পুজো হয়। ডালি সিস্টেমের বিভিন্ন রেঞ্জ আছে, 30, 50, 100, 150, 400। তো আমি আপনাকে দাদাকে দেখাবো, অনুরোধ করবো দেখাই। এখানে ধূপ, বাতি, আলতা, সিঁদুর, চেলি, বড় বাতি, মিষ্টি সমস্ত কিছু দিয়ে এই ডালাটা হচ্ছে আপনার 50 টাকা। এই ডালাটা 50 টাকা। সেম ডালা, চাঁদমালা, বেশি পরিমাণে মিষ্টি, আলতা, সিঁদুর, ধূপবাতি সমস্ত কিছু দিয়ে এটা হচ্ছে আপনার 100 টাকা। অনেকে বলেন যাদের মানত থাকে মায়ের কাছে, তো মায়েরা তো মানত পূরণ করেন, মা আমাদের জননী মা। যদি শাড়ি দিয়ে পুজো দেন, যাদের মানত আছে, এই আলতা, সিঁদুর, ধূপ, বাতি, নোয়া, এমনকি শাড়িটাও সমস্ত কিছুতে মিষ্টি, অল সমস্ত কিছু দিয়ে 400 টাকা। আর একটা বড় কথা, মা এখানে 12 হাত শাড়ি পরেন না, মা 14 হাত শাড়ি ইউজ হয়, মা 14 হাত শাড়ি পরেন। আমরা বাবা সেটা বোনেন 14 হাত শাড়ি। আপনি যদি চান, যদি আমার দোকানে আসেন, যদি বলেন আপনার শাড়ি মাকে পরাবেন চাইছেন, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা মাকে সে মানে আপনার শাড়িটা পরিয়ে দেওয়ার ব্যবস্থা করব। তবে হ্যাঁ, কিছুদিন আগে থেকে বলতে হবে, দুদিন আগে থেকে আমাদের জানিয়ে রাখলে ভালো হয়।
আর একটা ইন্টারেস্টিং জিনিস আপনাদের এখন আমি দেখাবো, ধনিয়াখালীর তাঁত শিল্পীরা যে শাড়ি বানায় সেই শাড়িও কিন্তু এই রাজবল্লভী মায়ের স্থানে পাওয়া যাচ্ছে। আর ধনিয়াখালীর তাঁতের সঙ্গে আমাদের যাদের পরিচয় নেই তারা একটু গিয়ে ভেতরে দেখবো এখন এটা কিভাবে তৈরি হয় বা এই শাড়ি সম্পর্কে আমরা জেনে নেব এখানকার যারা কারিগর, অর্থাৎ যারা শাড়ি বানান তাদের কাছ থেকে। ধনিয়াখালীর তাঁত শিল্প নিয়ে আমাদের অনেক গর্ব আছে পশ্চিমবঙ্গের মানুষের। সারা ভারতবর্ষে সেই শাড়ি নাকি যায়, সারা পৃথিবীতে যায়। ধনিয়াখালীর যারা তাঁত শিল্পী রয়েছেন তারা কেমন আছেন খবর নেই আমরা। আসুন আমি একজনের সঙ্গে আলাপ করাই যার আমি নিজে দেখেছি চার চারটে পশ্চিমবঙ্গ সরকারের সার্টিফিকেট আছে সেরা তাঁত শিল্পী হিসাবে। কলকাতার মহাজাতি সদন থেকে সেই সমস্ত সার্টিফিকেট বা প্রশংসাপত্র সংগ্রহ করেছেন। শেষ যে শংসাপত্র বা প্রশংসাপত্র তিনি পেয়েছেন সেটা 1982 সালে। এখন 2024। কেমন আছেন তিনি, কি বলছেন, চলুন একটু শুনি।
আমার নাম দীপক দে।
বলুন।
সরকার যদি কোনো পদক্ষেপ নেয় তাহলে তো আমাদের একটু ভালো হয়। কোনো কিছুই তো আমরা পাই না, দেখতেই পাইনি যে সূচনাটা এত বাজে যে সেই সূচনাটা নিয়ে আমরা কাজ করতে পারছি না।
দীপকবাবুর হয়ে আমি নিজে বলছি, তাঁত শিল্প বা তাঁত শিল্পী যারা, তাদের যে সংরক্ষণ করা বা তাদের বাঁচিয়ে রাখার দায়িত্ব কিন্তু সরকারেরও আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে সুতো নিয়ে উনি বললেন, তো এগুলো সরকার একটু যদি দেখে এবং তাঁত শিল্পকে যদি বাঁচিয়ে রাখার চেষ্টা করে, তাহলে আমাদের এই যে ঐতিহ্য বাংলার, সেই ঐতিহ্য বেঁচে থাকবে। তাদের হাত ধরেই আগামী প্রজন্ম তাঁত শিল্পকে চিনুক এবং আমাদের মা বোনেরা তাঁতের শাড়ি পরে সুন্দরী হয়ে উঠুক।
ঠিক বলেছেন, এই যেটা বললেন একদম দারুণ বলেছেন।
ধনিয়াখালীর নিজস্ব বলতে আমরাই তৈরি করি। ধনিয়াখালীর শাড়ি বলে যেগুলো বিখ্যাত, যেটা অনেকেই ভারতবর্ষের বিভিন্ন জায়গায় পরিচিত ধনিয়াখালীর শাড়ি, সেই ধনিয়াখালীর শাড়ি আমরা তৈরি করি। আমাদের বাড়িতে মেশিন আছে। অল্প থেকে শাড়ি থেকে আরম্ভ করছি। নর্মাল শাড়ি, একদম জাস্ট প্লেন হালকা শাড়ি। অনেকে আবার হালকা শাড়ি পছন্দ করেন, এগুলো ধনিয়াখালীর শাড়ি, এগুলো আমরা 350 টাকা। এগুলো ধনিয়াখালীর শাড়ি, তাঁতের শাড়ি, হাতে বোনা তাঁতের শাড়ি, এগুলো পুরোটা কাজ, এগুলো আমরা দাম পড়বে 450 টাকা। এটাও ধনিয়াখালীর শাড়ি, এটা তাঁতটা, এই শাড়িটা বুনতে মিনিমাম দুদিন টাইম লাগে। এইটা আপনার দাম পড়বে 550 টাকা। এইসব আমাদের একদম হাতে বোনা হয় নিজস্ব, 450 করে।
রাজকুমার দে তো শাড়ি দেখালেন এবং সে শাড়ি আপনারা কিনবেন, সেটাও আপনারা কিনতে পারেন, ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। কেউ যদি এখানে আসেন রাজবল্লভী মায়ের এখানে, তাহলে সে যদি কোনোভাবে রাত্রে থাকতে চান, রাজকুমার কিন্তু সে ব্যবস্থা করে দেবে এবং এখানে পুজো দেওয়ার ব্যবস্থা রাজকুমার করে দেবে। আঁটপুর যারা ভ্রমণ করতে আসবেন এবং আমার ভিডিও যারা দেখছেন তাদের জন্য কিন্তু একটা অসাধারণ খবর আমি দিচ্ছি। আঁটপুর যারা আসবেন তারা এই সুভাষদার সঙ্গে যোগাযোগ করবেন। সুভাষদা পেশায় একজন টোটো চালক, কিন্তু অসম্ভব ভদ্র মানুষ এবং এই আটপুরটাকে তিনি সম্পূর্ণ নিজের হাতের তালুর মতো চেনেন। তাই আপনারা যখন আসবেন তাকে যোগাযোগ করলে সে আপনাদের নিয়ে সমস্ত আঁটপুর ঘুরিয়ে দেবে। আমি যেগুলো দেখাচ্ছি তার বাইরেও অনেক কিছু দেখার আছে যেগুলো সুভাষদা জানে।
আমার নাম সুভাষ মালিক, আমি আটপুরে গাড়ি নিয়ে থাকি, টোটো গাড়ি নিয়ে। আমার ফোন নাম্বার হচ্ছে 8116086448।
তাহলে আপনারা সুভাষদার ফোন নাম্বার পেয়ে গেলেন। যদি কখন আসেন অবশ্যই যোগাযোগ করবেন। এটা আমার রেকমেন্ডেড, গ্যারান্টেড রেকমেন্ডেড। সুভাষদা অসম্ভব ভালো মানুষ, আপনারা এলে নিশ্চয়ই তার থেকে অনেক উপকার পাবেন। আমি সেই 12টার সময় প্রসাদ খেয়েছিলাম, ঠিক আছে, তারপর আর কিছু খাইনি। আর সুভাষদার সঙ্গে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, মোটামুটি আটপুর আমার চষা হয়ে গেল। আর এখন সুভাষদাকে বললাম, সুভাষদা চা খাওয়াও, না হলে কিন্তু আর আমি পারছি না। সুভাষদা একটা দোকানে সামনে দাঁড় করিয়েছে, চায়ের দোকান, তো আমরা দুজন এখন চা খাবো। আঁটপুর শ্যামের পাট এখানে দাঁড়িয়ে রয়েছি। এটা একটা খুব বিখ্যাত জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন মন্দির বন্ধ রয়েছে, অর্থাৎ আমি ভেতরে যেতে পারবো না। তো এই সময় মন্দির খোলা থাকে না, মন্দির আর একটু পরে খোলা থাকবে, কিন্তু আমি হয়তো আর পরে আসতে পারবো না বলে এক্ষুনি এসেছি। আপনাদেরকে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে শ্যামের পাঠের মন্দির। এই শ্যামের পাঠ মন্দির সকাল থেকে খোলা থাকে, দুপুরে বন্ধ থাকে, আবার বিকেলে 4:30-র সময় খোলে। তা আপনারা যখন আসবেন অবশ্যই এটা দর্শন করবেন। এটা খুব একটা ঐতিহাসিক জায়গা। এই যে দ্বাদশ পাঠ আছে তার অন্যতম এটা একটা পাঠ, এই শ্যামের পাঠ। আমি একটু আগে আফসোস করছিলাম যে শ্যামের পাঠে বোধহয় আপনাদের নিয়ে যেতে পারবো না। তো আফসোস করতে করতেই হঠাৎ দেখলাম দরজা খুলে গেল। এই যেন এক কি বলবো ম্যাজিক হলো আর কি। তো সেই ম্যাজিক যখন হলো আমি আপনাদের নিয়ে যাচ্ছি শ্যামের পাঠের ভেতরে। 1600 শতাব্দীতে প্রভু নিত্যানন্দের স্ত্রী জাহ্নবা দেবীর আদেশে পরমেশ্বর দাস দ্বাদশ পাঠের অন্যতম আটপুরের এই শ্যামপাটের প্রতিষ্ঠা করেন।
পরমেশ্বর দাস ঠাকুর ব্রজলীলার ভাব নদিয়ালীলায় রূপান্তর করে রাধারানী ও শ্যামসুন্দরজিউর যুগল বিগ্রহ গৌরাঙ্গ রূপে এবং নিত্যানন্দ প্রভুর পূর্ব দেহস্বরূপ বলরামজিউকে এই মন্দিরের দেবতারূপে একই আসনে স্থাপন করেন। সত্যি বলতে কি আমার খুব আফসোস হচ্ছে, একটা জায়গা অনেকক্ষণ বা অনেক বেশি করে দেখানোর উপায় নেই, কেন ভিডিও তো অনেক বড় হয়ে যাবে। কিন্তু এই জায়গাগুলো এত অসাধারণ যে আমি লোভ সামলাতে পারছি না, আমি নিজে দেখছি। আর আপনাদের বারবার বলছি, দয়া করে আসুন, বাংলার এই ঐতিহ্য এ জীবনে একবার না দেখা মানে জীবন বৃথা। বৈষ্ণব বিশ্বাস ও আচরণের জন্য শুধুমাত্র নয়, এই মন্দিরের সৌন্দর্য কয়েক মুহূর্তেই সকলের মন জয় করবে। এই মন্দিরে প্রত্যেক দিন অন্নভোগ হয়, কিন্তু তা খুব সীমিত আকারেই হয়ে থাকে। বর্তমানে লোকবলের কারণে বর্তমান সেবক অন্ন ভোগ বিতরণ করেন না। তবে পুজোর সময় উপস্থিত থাকলে শ্যামসুন্দরের প্রসাদ আপনি পাবেনই। লাল সাদা রঙের নাট মন্দিরে প্রতি সন্ধ্যায় নাম কীর্তন হয়। আমি যখন মন্দিরে প্রবেশ করলাম তখন শ্যামসুন্দরের সন্ধ্যাকালীন অঙ্গসজ্জায় ব্যস্ত ছিলেন বর্তমান সেবক। সে দৃশ্য সত্যিই দেখতে পাওয়া সৌভাগ্যের বিষয়।
ঈশ্বরীর মনোবৃত্তি কে বুঝিতে পারে, ধীরে ধীরে কহিলেন পরমেশ্বরে, তরা আঁটপুর গ্রামে তুমি শীঘ্র করে যাহ, তথা রাধা গোপীনাথ সেবা প্রকাশ। যায়নি তাই। এটা হচ্ছে দ্বাদশ গোপালের শ্রীপাঠ, গৌড়ীয় বৈষ্ণব তীর্থের মধ্যে পড়ে এটা। হ্যাঁ, এটা হচ্ছে পরমেশ্বর দাস ঠাকুরের শ্রীপাঠ। আর এই যে বিগ্রহ দর্শন করছেন, এই বিগ্রহ স্বয়ং নিতাই চাঁদের সেবিত বিগ্রহ। খড়দার যে শ্যামসুন্দর বলি, খড়দার আদি শ্যামসুন্দর এইটি। এই দেখুন আর একটা বৈশিষ্ট্য কি, রাধা কৃষ্ণ এবং বলরাম আছে, যেটা সারা ভারতে আর পাবেন না, একমাত্র এই শ্রীপাঠেই আছে। বৃন্দাবন দাস চৈতন্য ভাগবতে বলছেন, পুরন্দর পণ্ডিত পরমেশ্বর দাস, যাহার বিগ্রহে গৌরচন্দ্রের প্রকাশ, নিত্যানন্দ জীবন পরমেশ্বর দাস, যাহার বিগ্রহে নিত্যানন্দের বিলাস। অর্থাৎ রাধাকৃষ্ণ মিলিত তনু হলেন গৌর, বলরাম হলেন নিতাই। এই ভাবটাকে উনি তুলে ধরেছেন। মন্দির মোটামুটি আমাদের 12:30 সকাল থেকে 12:30 পর্যন্ত। 12:30টার পর মন্দির বন্ধ হয়ে যায়। আবার বিকেল, এখন গ্রীষ্মকাল বলে একটু 4:30, নাহলে শীতকাল হলে 4টের সময় উঠে যায়। হ্যাঁ, ভোগ প্রসাদ ঠাকুরের নিত্যই হয়, সে তো ভোগ ঠাকুরকে দিতেই হবে। কিন্তু এই যে বাইরের যাত্রীদের প্রসাদ পাওয়ানো চট করে হয় না।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার বিশেষ অনুরোধ তাদের প্রতি যারা আমার চ্যানেলে প্রথম এলেন এবং আমার ভিডিও দেখলেন, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন, ভ্রমণামিতের সাথে থাকুন, পাশে থাকুন এবং আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করুন। তাহলে আজকে এখানেই শেষ করলাম, আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।